মন মাঝি খবরদার আমার তো।
মাত্র 20 টাকায় টাঙ্গুয়ার হাওরের এই মনোরম দৃশ্য আর সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আমার এই ফুল ব্লগটা দেখতে হবে।
Hey guys,
Welcome to my Ghorgolpo another vlog. So guys, কিভাবে মাত্র 20 টাকা দিয়ে টাঙ্গুয়ার হাওরের এত বড় বোট ভাড়া করলাম এবং বোটে বসে কি কি খেলাম, চলেন দেখে আসি আজকের ভ্লগে। তার আগে অবশ্যই আমার ঘরগল্প ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। সো গাইস, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু টাঙ্গুয়ার হাওরের যে বোটগুলো থাকে সেই বোটে কিন্তু উঠে পড়েছি। আপনারা আবার ভাববেন না টাঙ্গুয়ার হাওরের বোটগুলো এমন কেন। সো গাইস, আপনাদের বলেই রাখি অনেক টাইপের বোট কিন্তু এখানে আছে। সো এটা হচ্ছে ছোট টাইপের যে বোটগুলো হয় সেগুলা। আবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে টাঙ্গুয়ার হাওর এত ছোট কেন? আপনাদের বলে রাখি টাঙ্গুয়ার হাওরের এই সাইডটা কিন্তু ছোট এবং আমরা যখন নৌকা দিয়ে যাব তখন কিন্তু টাঙ্গুয়ার হাওরের মেন সৌন্দর্যটা দেখতে পারবেন। সো গাইস, দেখতেই পাচ্ছেন টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে আমাদের বোট কিন্তু ছেড়ে দিয়েছে। আর গাইস, এই যে ওই যে পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন ওইগুলা কিন্তু টাঙ্গুয়ার হাওরের পাহাড়। আর গাইস, দেখতেই পাচ্ছেন টাঙ্গুয়ার হাওরের মাঝে এভাবে বালি উঠানোর যে বোটগুলো থাকে এগুলো কিন্তু প্রায় প্রায় দেখা যায়। আপনারা যদিও অনেকে এগুলো স্কিপ করে যান, বাট এগুলো কিন্তু রিয়েল। টাঙ্গুয়ার হাওরের মধ্যে এরকম বালি উঠানোর বোট অহরহ চলাচল করে। ওকে গাইস, সো গাইস দেখতেই পাচ্ছেন টাঙ্গুয়ার হাওরের মধ্যে আমি কিন্তু পড়াশোনাও করছি, কারণ আমি তো ভালো স্টুডেন্ট, তাই আমি ঘুরতে গেলেও আমার বোর্ড বইটা কিন্তু সাথে নিয়ে যাই। আমি অনেক পড়াশোনা করি, ঠিক আছে গাইস। আর গাইস দেখেন টাঙ্গুয়ার হাওরের মাঝখানে কি সুন্দর একটা বাড়ি। সো গাইস, বোটে হচ্ছে আমাদের খাবারের ব্যবস্থা ছিল, আর খাবারের মেনুতে ছিল এক বোতল সুপ্রিয় পানি। হ্যাঁ, এই পানিটাই হচ্ছে আমাদের খাবারের মেনুতে ছিল। তো আমরা হচ্ছে এখন টাঙ্গুয়ার হাওরের মাঝখানে চলে এসেছি। তো আমাদের পানিটা এত বেশি মজা লেগেছিল কি বলবো, এই পানির স্বাদ আসলে আমি ভুলতেই পারবো না। এরকম পানি আসলে কোথাও পাওয়া যায় না বাংলাদেশে, ঠিক আছে গাইস। সো আমি এই পানিটা খেতে হলেও প্রতি বছর আসলে টাঙ্গুয়ার হাওরের এই বোটে আসবো। সো গাইস, দেখতেই পাচ্ছেন আমার আসলে হাওরের মধ্যে কি যে ভালো পড়াশোনা হচ্ছে। আর এই যে গাইস দেখেন আমরা হচ্ছে টাঙ্গুয়ার হাওরের মাঝামাঝিতে চলে এসেছি এবং টাঙ্গুয়ার হাওরের পানিটা এত বেশি পরিষ্কার, আমার তো মনে হচ্ছিল আমি এখনই গোসলে নেমে যাই। আর যেহেতু আমাদের এখনও লাইফ জ্যাকেট দেওয়া হয়নি এই জন্য আমি আসলে নামতে পারছি না, বাট ওই যে ওখানে গিয়ে আসলে আমরা গোসল করব। আর দেখেন গাইস, পানিটা আসলেই কিন্তু অনেক বেশি পরিষ্কার। গাইস, আমাদের বোটে কিন্তু এসি করা আছে, কিন্তু আসলে আমার নেচারটা এত বেশি ভালো লাগছিল যে আমি আসলে এসি করা রুমে শুয়ে বসে থাকতে আমার একদমই ভালো লাগছিল না। বুঝতেই তো পারছেন গাইস, আমি হচ্ছে আসছি Nature দেখতে, সেখানে আমি কেন এসি রুমে ঢুকবো বলেন তো? তাহলে তো আমি বাসার এসি করা রুমেই বসে থাকতে পারি। আমি আসলে নেচারের যে সৌন্দর্যটা সেইটাই উপভোগ করতে চাচ্ছিলাম। আর গাইস দেখেন এই যে টাঙ্গুয়ার হাওরের পাশে যে বড় বড় পাহাড়গুলো না, এগুলো দেখে আসলে আমার মন চোখ সবই জুড়িয়ে যাচ্ছিল। আর গাইস দেখেন এইখানে হচ্ছে কি সুন্দর একটা বড় পাহাড়ের সাথে যোগাযোগের ব্যবস্থা করে দিয়েছে। তো গাইস দেখেন দেখেন আমরা কিন্তু শিমুল বাগানে চলে এসেছি, আমাদের বোট কিন্তু শিমুল বাগানে চলে এসেছে। আর গাইস দেখেন কতগুলা বোট আমাদের বোটের আগে অলরেডি শিমুল বাগানে চলে এসেছে। সো গাইস আমরা এখন হচ্ছে বোট থেকে নামবো, আমি হচ্ছে শিমুল বাগানে অনেক অনেক ছবি তুলবো, ভিডিও করব। সো গাইস দেখেন বোট থেকে নামা যে কত বেশি কঠিন আর কি বলবো, একটা বোট থেকে নেমে আমি আবার আর একটা বোটে উঠতেছি, তারপরে আবার নামতে হবে। দেখেন গাইস এরকম বোটে ওঠা উচিত, যদিও লো বাজেটে 20 টাকা দিয়ে আসলে আর কী বা হবে গাইস। দেখেন আমি যেহেতু 20 টাকা দিয়ে টাঙ্গুয়ার হাওর এসেছি, আমাকে আর কি ব্যবস্থাই বা করে দিবে।
তো গাইস, শিমুল বাগান থেকে আমি কিন্তু জাদুকাটা নদীতেও এই যে দেখতে আসছি, ভ্রমণ করতে আসছি। আর এখন হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে। জাদুকাটা নদীর যে সৌন্দর্য আর সূর্য অস্ত যাওয়ার যে দৃশ্য গাইস, কি আর বলবো, আমার মন প্রাণ জুড়িয়ে গেছে। আর মাত্র 20 টাকা এভাবে টাঙ্গুয়ার হাওর আসতে পেরে আমার কি যে ভালো লাগছে। সো গাইস, আমার মতো আপনারাও যদি মাত্র 20 টাকা টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।